Sri Sri Mayer Katha প্রথম ভাগ। স্মৃতিকার শ্রীমতী সরযু বালা। ছয়ই ভাদ্র তেরোশো পঁচিশ সন্ধ্যার পর আজ মার কাছে গিয়ে ঠাকুরকে প্রণাম করে মাকে প্রণাম করতেই শুনি মা বলছেন,
জনৈকা স্ত্রীভক্তের সম্বন্ধে কথা উঠেছে।
বউয়ের উপর তার অতিরিক্ত শাসন অত কি ভালো? পেছনে থেকে সামনে একটু আলগা দিতে হয়। আহা, ছেলে মানুষ বউ, তার একটু পড়তে খেতে ইচ্ছে হয় না? অমন করে সে যে বলে, যদি আত্মহত্যাই করলে বা কোনো দিকে বেরিয়েই গেল তখন কি হবে? আমাকে দেখে বলছেন একটু আলতা পড়েছে, তার কি হয়েছে? আহা, ওরা তো স্বামীকে চোখেই দেখতে পায় না, স্বামী সন্ন্যাস নিয়েছে। আমি তো চোখে দেখেছি, সেবা যত্ন করেছি, রেঁধে খাওয়াতে পেরেছি, যখন বলেছেন কাছে যেতে পেরেছি, যখন বলেননি এমনকি দু মাস পর্যন্ত নহবত থেকে নামিইনি, দূর থেকে দেখে পেন্নাম করেছি। তিনি বলতেন, ওরে ওর নাম sarada, ও সরস্বতী, তাই সাজতে ভালোবাসে।
প্রসঙ্গত।
thakur গোলাপ মাকেও বলেছিলেন, ও শ্রী শ্রী মা sarada সরস্বতী জ্ঞান দিতে এসেছে। রূপ থাকলে পাছে অশুদ্ধ মনে দেখে লোকের অকল্যাণ হয়, তাই এবার রূপ ঢেকে এসেছে। হৃদয়কে বলেছিলেন, দেখ তো তোর সিন্ধুকে কত টাকা আছে, ওকে ভালো করে দুছড়া তাবিজ গড়িয়ে দে। তখন তার অসুখ, তবুও আমায় তিনশো টাকা দিয়ে তাবিজ গড়িয়ে দেওয়ালেন। তিনি নিজে টাকা কড়ি ছুঁতেই পারতেন না।
প্রসঙ্গত।
তাবিজের জন্য thakur তিনশো টাকাই দিয়েছিলেন, কিন্তু তাবিজ গড়াতে দুশো টাকা লেগেছিল। বাকি একশো টাকা শ্রী শ্রী মাকে নগদ দেওয়া হয়েছিল।
মা বলছেন, thakur চলে যাবার পর আমার যখন এখানে অর্থাৎ কলকাতায় আসার কথা হলো, তখন আমি কামারপুকুরে। ওখানকার অনেকেই বলতে লাগলো, ওমা, সেই সব অল্প বয়সের ছেলে, তাদের মধ্যে গিয়ে কি থাকবে? আমি তো মনে জানি এখানেই থাকব, তবু সমাজ কি বলে একবার শুনতে হয় বলে অনেককে জিজ্ঞাসা করেছিলুম। কেউ কেউ আবার বলতে লাগলো, তা যাবে বই কি, তারা সব শিষ্য। আমি শুধু শুনি। পরে আমাদের গায়ে একটি বৃদ্ধা বিধবা আছেন, তিনি লাহাদের প্রসন্নময়ী, ভারী ধার্মিক ও বুদ্ধিমতী বলে সকলে তার কথা মানে। আমি তাকে গিয়ে জিজ্ঞেস করলুম, তুমি কি বলো? তিনি বললেন, সে কি গো, তুমি অবশ্যই যাবে, তারা শিষ্য, তোমার ছেলের মতো, এ কি একটা কথা, যাবে বই কি? তাই শুনে তখন অনেকে যাবার মত দিলে, তখন এলুম। আহা, ওরা আমার জন্যে, গুরুভক্তির জন্যে জয়রামবাটির বেড়ালটাকেও পুষছে। মা দুঃখ করতেন, এমন পাগল জামাইয়ের সঙ্গে আমার saradaর বিয়ে দিলুম, আহা, ঘর সংসারও করলে না, ছেলেপিলেও হলো না, মা বলাও শুনলে না। একদিন thakur তাই শুনতে পেয়ে বলছেন, শাশুড়ি ঠাকুরন, সেজন্য আপনি দুঃখ করবেন না। আপনার মেয়ের এত ছেলে মেয়ে হবে, শেষে দেখবেন মা ডাকে জ্বালায় আবার অস্থির হয়ে উঠবে। তা যা বলে গেছেন তা ঠিক হয়েছে মা। কিছুক্ষণ পরে রাত্রি হতে আমি প্রণাম করে বিদায় নিলুম।